পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগে। তবে সঙ্গীতে পড়ালেখা শেষ করলেও গানের মানুষ না হয়ে তিনি হয়েছেন অভিনয়ের মানুষ। হ্যাঁ দর্শক, বলছি অভিনেতা খায়রুল বাশারের কথা। নাটক, শর্ট ফিল্ম আর ওটিটির সাথে চলচ্চিত্রেও নাম লিখিয়েছেন এই অভিনেতা। সম্প্রতি এক শুটিং সেটে সাংবাদিকদের এই অভিনেতা জানিয়েছেন, গায়ক না হয়ে নায়ক হবার গল্পের সাথে নাটকের বাইরে বড় পর্দায় কাজ করা নিয়ে নিজের চিন্তার কথা।
যদি কাগজে লিখো নাম, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম, পাথর ক্ষয়ে যাবে।
খায়রুল বাশার পেশায় একজন অভিনেতা হলেও শিক্ষা জীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্পন্ন করেছেন সঙ্গীত বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর। আর তাই গানের প্রতি আজও ঝোঁক আছে এই অভিনেতার।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে।
সম্প্রতি এক শুটিং সেটে আলাপচারিতায় এই অভিনেতা জানিয়েছেন, মান্নাদের গান শুনেই নাকি ছোটবেলায় হতে চেয়েছিলেন সঙ্গীতশিল্পী। তবে নানা কারণেই আর গান করাটা হয়ে ওঠেনি তার।
প্রথম গান শোনা হয় মান্নাদের গান শুনেই থেমে যাওয়া এবং ভাবা যে আমি কখনো যদি বাসা থেকে বেরোতে পারি আমি গান শিখব। হ্যাঁ, তো মামার বাসায় যখন মান্নাদের গান চলতো, এই গান শোনার পর আমি চুপচাপ বসে গান শুনতাম। এবং ছোটোবেলায় এই ব্যাপারটা ছিল যে একটা গান শোনার পরে মোটামুটি আত্মস্থ হয়ে যেত আর কি।
নাটকে তো অভিনয় করছেনই, তবে আলাপচারিতায় জানালেন চলচ্চিত্রের ক্ষেত্রে এই অভিনেতার পছন্দ একটু ভিন্ন।
ফিল্মের ক্ষেত্রে আমার চয়েসটা এখনও এরকম আর কি, যেটা একদমই ডিফারেন্ট একটা অ্যাঙ্গেল থেকে গল্প বলা হবে, আমি সেই গল্পে থাকতে চাই, বা মনে হবে যে এই গল্পটা করা দায়িত্ব, এটা অ্যাক্টরের এথিক্স থেকে, বা আমার মনে হবে যে গল্পটা করাটা অ্যাক্টর হিসেবে আমার দায়িত্ব, সো এটা আমি করব।
তবে কি কমার্শিয়াল ঘরানার ছবিতে দেখা যাবে না খায়রুল বাশারকে? এমন প্রশ্নেও এই শিল্পী দিলেন সরল স্বীকারোক্তি।
তাই এখনও আমার জন্য মনে করি যে এটা সেই পরিবেশ আসে নাই, বা সেটার জন্য মানসিকভাবে প্রস্তুত না। মানসিকভাবে যখন মনে হবে, বিলিভ হবে যে না, এখন এই পথটাতে হাঁটা উচিত এবং এটাতে ভালো করা পসিবল, তখনই আসলে হাঁটবো।
কেরিয়ারের শুরু থেকেই দর্শকদের যে ভালোবাসা পেয়েছেন তার প্রতি সম্মান রেখেই সামনের দিনে নিজের কাজগুলো করবেন বলে জানান খায়রুল বাশার।
দর্শকের প্রচণ্ড ভালোবাসা শুরুতেই পাওয়াটা এটা এক ধরনের আশীর্বাদ, এবং এই আশীর্বাদ নিয়ে এই দায় ফিল করি যে আরও বেটার কাজ করা দরকার। সেটা যতটুকু আমার সুযোগ হচ্ছে করার চেষ্টা করছি এবং সামনেও চেষ্টা করে যাব।
এই অভিনেতার চাওয়া, দর্শকদের ভালোবাসা নিয়েই তিনি ভালো কিছু কাজ করে কাটিয়ে দিবেন জীবনের বাকিটা সময়। Maksudul Haque Imu, DBC news.